চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনে জমা পড়া মোট একশো তেতাল্লিশটি মনোনয়নপত্রের মধ্যে একশো দুইটিকে বৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তারা। যাচাই বাছাই শেষে বাতিল করা হয়েছে একচল্লিশটি মনোনয়নপত্র। রোববার মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের শেষ দিনে স্বতন্ত্র জামাত ইসলামী ও সিপিবির প্রার্থীসহ মোট ষোলো জনের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়।
স্যার, বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট ইনফরমেশন ব্যুরো জনাব নাজমুল মোস্তফা আমিন, জাতীয় পরিচয়পত্র নম্বর এত, উনি ঋণ খেলাপি মুক্ত হিসেবে তথ্য রয়েছে।
গত এক জানুয়ারি থেকে চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনের জন্য দায়িত্বপ্রাপ্ত তিনজন রিটার্নিং কর্মকর্তা আসনভিত্তিকভাবে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম শুরু করেন। রোববার চার জানুয়ারি চট্টগ্রাম বিভাগীয় কমিশনার কার্যালয়ে চট্টগ্রাম নগরীর আট, নয় ও দশ নম্বর সংসদীয় আসনের মনোনয়নপত্র যাচাই করা হয়। একই দিনে জেলা প্রশাসকের কার্যালয়ে চট্টগ্রাম তেরো থেকে ষোলো নম্বর সংসদীয় আসনের মনোনয়নপত্র বাছাই সম্পন্ন করা হয়। এর মধ্য দিয়ে চট্টগ্রামের সব সংসদীয় আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম শেষ হয়। চট্টগ্রাম আট বোয়ালখালী চাঁদগাঁও আসনে সাতজন প্রার্থীর মধ্যে সিপিবির মোহাম্মদ শাহাবুদ্দিন ও স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আজাদ চৌধুরীর মনোনয়নপত্র বাতিল করা হয়। চট্টগ্রাম নয় কোতোয়ালি বাকলিয়া আসনে আটজন প্রার্থীর মধ্যে জামাতের প্রার্থীসহ চারজনের মনোনয়নপত্র বাতিল করা হয়। অন্যদিকে চট্টগ্রাম দশ আসনে এগারো জনের মধ্যে পাঁচজনের মনোনয়নপত্র বাতিল করে নির্বাচন কমিশন। চট্টগ্রাম তেরো আনোয়ারা আসনে সাতজন প্রার্থীর মধ্যে দুইজনের মনোনয়ন বাতিল করেন রিটার্নিং কর্মকর্তা। চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ আসনে নয় জনের মধ্যে দুই স্বতন্ত্র প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়। চট্টগ্রাম ষোলো বাঁশখালী আসনে নয়জন প্রার্থীর মধ্যে হলফনামায় স্বাক্ষর না থাকায় গণ অধিকার পরিষদের মোহাম্মদ আরিফুল হকের মনোনয়নপত্র বাতিল করা হয়।
আর দুই নাম্বার যেটা ফাইন্ডিংস আমরা দেখেছি, এটা হচ্ছে উনি ইনকাম ট্যাক্স দিয়েছেন, সর্বশেষ করবর্ষের রসিদ আমরা পেয়েছি।
প্রার্থীদের মনোনয়নপত্র বাতিলের প্রধান কারণগুলোর মধ্যে ছিল স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে এক শতাংশ ভোটারের সমর্থন না থাকা এবং হলফনামায় প্রার্থীর স্বাক্ষর না থাকা। এছাড়া দ্বৈত নাগরিকত্ব, ঋণখেলাপি হওয়া এবং আয়কর রিটার্নের তথ্য জমা না দেওয়ায় বেশ কয়েকজন প্রার্থীর প্রার্থিতা অবৈধ ঘোষিত হয়। পাশাপাশি দলীয় মনোনয়নপত্রের সাথে স্বাক্ষরের অমিল, নিজেই নিজের প্রস্তাবক হওয়া, ফরম যথাযথভাবে পূরণ না করা এবং পদ্ধতিগত ভুলের কারণেও অনেক প্রার্থী নির্বাচনী দৌড় থেকে ছিটকে গেছেন।
হলফনামায়।
হলফনামায় স্বাক্ষর না করাটা আসলে সেটা আমরা প্রাপ্ত হইনি বলে ধরে নিচ্ছি এবং হলফনামাটা হচ্ছে একটি আবশ্যিক জিনিস। ফলে মোহাম্মদ আলী ওসমান তার প্রার্থিতা বাতিল বলে আমরা ঘোষণা করছি।
আমরা যখন তাদের মনোনয়ন ফর্মগুলো দেখেছি, সেক্ষেত্রে যদি সে দলীয় প্রার্থী হয়ে থাকে সেক্ষেত্রে তার দলীয় মনোনয়নটি সঠিক আছে কিনা সেটি আমরা দেখা দেখেছি। আবার স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের দৈব চয়নের ভিত্তিতে যে প্রার্থীগুলোর ভোটারদের সমর্থনের সপক্ষে যেগুলো তদন্তের বিষয় ছিল সেখানে আমরা অনেক ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই পেয়েছি যে সেই ভোটারদের যাদেরকে তারা তালিকায় দিয়েছিল সেগুলো প্রায়ই আমরা মিথ্যা তথ্য পেয়েছি, সঠিক নয় সেক্ষেত্রে সেগুলো। এছাড়া হলফনামায় অনেক সময় অনেক প্রার্থী তারা বিভিন্ন তথ্য দেয়নি, সেগুলো আমরা বাতিল আমাদেরকে বাতিল করতে হয়েছে। যদিও আসলে আমরা প্রত্যাশা করেছি যে এই ইলেকশনটি যত বেশি পার্টিসিপেটরি হবে তত বেশি উৎসবমুখর হবে এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে। আমরা সেইভাবে আমাদের মেন্টাল স্টেটটা সেরকমই ছিল, সেরকমই আছে এখনও। আমরা চেষ্টা করেছি আমাদের আইনের মধ্য থেকে যত প্রার্থী যারা এসেছে তাদের সবাইকে যাতে নির্বাচনী মাঠে নিয়ে একটা উৎসবমুখর পরিবেশে একটা আনন্দ, একটা ইলেকশন আমরা জাতিকে উপহার দিতে পারি।
মনোনয়নপত্র বাতিল হওয়া প্রার্থীরা প্রত্যেকে আপিল করার সুযোগ পাবেন। সোমবার থেকে আপিল করা যাবে, যা চলবে নয় জানুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত। আপিল নিষ্পত্তি করা হবে দশ থেকে আঠারো জানুয়ারির মধ্যে। Sheikh Mohammad Faisal, C T G Post, Chattogram.